হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কেউ ভালো নেই, তার কারণ যা গরম পড়েছে, 42 ডিগ্রি তাপমাত্রা, ভাবা খুবই মুশকিল ব্যাপার। 42 ডিগ্রি তাপমাত্রাতে এত গরম, কারোরই ভালো থাকার কথা নয়। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে YouTube নিয়ে। অনেকের মনে ভাবনা থাকতে পারে যে একটা YouTube channel খুলে কয়েকটা ভিডিও আপলোড করে ওখান থেকে কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো, এমনটা কিন্তু নয়। বা হয়তো কেউ দেখতে পাচ্ছ, হয়তো কেউ YouTube channel খুলেছে, আর ও YouTube channel খুলেছে মানেই যে ও টাকা ইনকাম করছে তেমনটাও নয়। YouTube channel খুলে ওখান থেকে টাকা ইনকাম করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক মেহনত করতে হয়। পরিশ্রম এই কারণে বললাম, ওখানে ইউটিউবে কাজ করতে গেলে ওখানটায় ভিডিও আপলোড করতে হবে, আর ভিডিও আপলোড করা মানে ওই ভিডিওকে এডিট করা, ভিডিও বানানো, ওর মধ্যে একটা পরিশ্রম রয়েছে। তো ওই জন্য পরিশ্রমের কথা বললাম। তো ভিডিও তো অবশ্যই এডিট করতে হবে, আর এডিট না করলে যদি ভিডিও কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে কেই বা দেখবে, তাই না? তো তার জন্য পরিশ্রম তো অবশ্যই করতে হয়। এবং এটা তো হয়ে গেল বেসিক্যালি যে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইউটিউবের থেকে টাকা ইনকাম করতে গেলে কয়েকটা শর্ত রয়েছে, ওই শর্তগুলো কিন্তু পূরণ করতে হয়, তবেই গিয়ে ওইখান থেকে চালু হয় ইনকামের রাস্তা। আর টাকা ইনকামের জন্য ইউটিউবের কয়েকটা শর্ত রয়েছে, কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, ওইগুলো পূরণ করতে হয়। তো ইউটিউবের ওই যে ক্রাইটেরিয়াগুলো কী কী, তো ওইগুলো আজকে তোমাদেরকে দেখাবো আর বোঝাবো যে কী ক্রাইটেরিয়া রয়েছে। ওইগুলো কমপ্লিট করার পরে তুমি কিন্তু এলিজিবল হবে YouTube থেকে টাকা ইনকাম করার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে ইউটিউবে, কি কি করলে তুমি টাকা ইনকাম করতে পারবে। চলো দেরি না করে তোমাদেরকে YouTube স্টুডিওতে নিয়ে যাই এবং YouTube স্টুডিওতে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই যে কি কি ক্রাইটেরিয়া রয়েছে আর কি কি ক্রাইটেরিয়া কমপ্লিট করলে কি কি তোমরা পাবে। তো ওইগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো,
তো সবার প্রথমে চলো ওয়াইটি স্টুডিওতে, ওয়াইটি স্টুডিও অন করে নিলাম। অন করার পরে দেখো এখান থেকে কি বলতে চাইছে যে মনিটাইজেশন এলিজিবিলিটি হওয়ার জন্য কি কি করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে 500টা সাবস্ক্রাইবার করতে হবে। দ্বিতীয় নম্বর কি, যে লাস্ট 90 দিনে 3টা ভিডিও আপলোড করতে হবে। লাস্ট 90 দিনে 3টা ভিডিও আপলোড করতে হবে, এ দুটো তো মাস্ট করতে হবে। এবার তারপরে কি বলতে চাইছে, and one of the following, অর্থাৎ এর সঙ্গে সঙ্গে এই দুটোর মধ্যে যে কোনো একটা কমপ্লিট করতে হবে। যদি তোমাদের লং চ্যানেল হয়, মানে লং ভিডিওর চ্যানেল হয়, তাহলে 3000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। আর যদি শর্ট ভিডিও অর্থাৎ রিলস ভিডিওর চ্যানেল হয়, তাহলে কিন্তু লাস্ট 90 দিনে 3 মিলিয়ন ভিউস আনতে হবে।
তাহলে হাফ মনিটাইজেশন অন হবে। এটা কিন্তু হাফ মনিটাইজেশন। 2023 সাল থেকে ইউটিউব দুটো ধাপে মনিটাইজেশন শুরু করেছে, হাফ মনিটাইজেশন আর ফুল মনিটাইজেশন। তো এটা করলে হাফ মনিটাইজেশন অন হবে। হাফ মনিটাইজেশন অন হলে কী হবে, কী কী পাবে বা কী কী বেনিফিট পাবে, সেটা হচ্ছে যে মেম্বারশিপ পাবে, সুপারস পাবে এবং শপিং পাবে। তো এই তিনটা জিনিস থেকে তুমি আর্ন করার ফ্যাসিলিটি মানে বেনিফিট পাবে। আর দ্বিতীয় ধাপে কি রয়েছে, দ্বিতীয় ধাপে বলছে যে তোমাকে 1000টা সাবস্ক্রাইবার করতে হবে, তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, লাস্ট এক বছরে 4000 ঘন্টা ওয়াচ টাইম। যদি তোমাদের লং চ্যানেলের মানে লং ভিডিওর চ্যানেল হয়, তাহলে কিন্তু লাস্ট এক বছরে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। আর যদি শর্ট চ্যানেল মানে শর্ট ভিডিওর চ্যানেল হয়, রিলস ভিডিও যে চ্যানেলগুলো হয়, যদি রিলস ভিডিওর চ্যানেল তোমরা কেউ করে থাকো, তাহলে কিন্তু 10 মিলিয়ন ভিউজ তোমাকে লাস্ট 3 মাসের মধ্যে আনতে হবে। 10 মিলিয়ন ভিউজ মানে বুঝতে পারছো 1 কোটি, 1 মিলিয়নে 10 লাখ, মানে 10 মিলিয়নে 1 কোটি হয়ে যাচ্ছে। তো লাস্ট 90 দিনে তোমাকে কি করতে হবে, 1 কোটি ভিউজ আনতে হবে, তবে গিয়ে তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য এলিজিবিলিটি হবে, গ্রহণযোগ্য হবে। ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য তোমার মনিটাইজেশন অন হবে। তো এতটা কিন্তু সহজ নয়। যারা ভাবছো যে একটা ইউটিউব চ্যানেল থেকে খুব সহজেই টাকা ইনকাম করা যায়, বা কেউ হয়তো ইউটিউব চ্যানেল খুলেছে তাহলে ও নিশ্চয়ই অনেক টাকা ইনকাম করবে, হ্যাঁ একসময় হয়তো অনেক টাকা ইনকাম করতে পারবে, কিন্তু সেটার জন্য অনেকটা সময় মেহনত করতে হবে, অনেকটা সময় ধৈর্য ধরে থাকতে হবে, ভিডিও রেগুলার আপলোড করতে হবে, তারপরে গিয়ে কিন্তু ইউটিউব থেকে টাকাও ইনকাম করতে পারবে। কিন্তু কেউ যদি ভাবো যে খুব সহজেই টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে, ওই ভাবনাটা কিন্তু ভুল ভাবনা। তো আশা করি বোঝাতে পারলাম যে ইউটিউব থেকে কখন বা কিভাবে টাকা ইনকাম করা যায় আর কখন মনিটাইজেশন অন হয়, আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তো আজকের মতো এইখানটায় শেষ করলাম ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.